নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো তখন চলো এবার দেশি potol দিয়ে একটা ভাজা দেখাচ্ছি। তা এই ভাজাটা দিয়ে একদম এত সুন্দর লাগে ভাত খেতে, দুর্দান্ত। তা কীভাবে করছি, পোস্ত তো লাগবে আর একটা পেঁয়াজ, সেইভাবে করে আমি তোমাদের দেখাচ্ছি। তা প্রথম খোসা ছাড়িয়ে নেব হালকা করে। পটলটা দেখো আমি কীভাবে ছাড়াচ্ছি, এইভাবে হালকাভাবে ছাড়িয়ে নেবো। আঁশগুলো দেখো উঠে যাচ্ছে। তো এইভাবে সব আমি পটলগুলোকে ছাড়িয়ে নেব। পুরো গাছ থেকে সব একদম খোসাগুলো হালকাভাবে উঠে এসছে। তো এইভাবে আমি সব পটলগুলোকে ছাড়িয়ে নেব। পুরো একদম ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি মাঝখান দিয়ে দু টুকরো করব, নিয়ে মাঝখান দিয়ে সমান ভাগ করে নেব। পটলগুলো দেখো সব একদম পুরো কচি, একদম কচি ফুল potol বোঝাই যাচ্ছে একদম সবকটা। এইভাবে আমি খোসা একদম খোলাটা তুলে নেব ভিতর দিয়ে চামচের দিয়ে ভালো করে দেখো এইভাবে নিলেই সব নিয়ে জলে এইদিকে রেখে দিচ্ছি সব এইভাবেই। তো পোস্তটা দেখো শুকনো প্রথম একটু পেস্ট করে নেব, গুঁড়ো করে নিয়েছি। এবার এইখানে দেবো চারটে কাঁচা লঙ্কা এই পোস্তর মধ্যে। আর এইগুলো দেখো একটুও কিন্তু বীজ নেই, অনেকে ভাবো যে বীজ আছে খাওয়া চলবে না, একটুও বীজ নেই, কচি একদম। তাই এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নেবো, একদম অল্প একটু জল দিয়ে দেবো। নিয়ে নিয়েছি। আর এখানে দেড়খানা পেঁয়াজ, ভেবেছিলাম একটা পেঁয়াজে হবে কিন্তু হয়নি, আমি দেড়খানা পেঁয়াজ নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে যে পেস্টটা করেছিলাম মিক্সিতে ওটা ঢেলে দিলাম। আন্দাজ মতো নুনটা দিয়ে দিচ্ছি, দু চামচ দিয়ে দেবো বেসন, একটু ভালো করে মাখাবো, ভাজা হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দিয়ে দেবো। কিন্তু আমি কেটে ভালো করে নুন জলে রেখে দিয়েছিলাম। এবারে এক চামচ করে দিয়ে দেবো, এক চামচ করেই দিতে হবে। এইভাবে তবে এক চামচ করে পুর দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি, করে দিলেই গুঁড়া হয়ে গেছে। এবার এর ওপরে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলে এটা দেখতে সুন্দর হবে ভাজাটা। সব উপর করে দিয়ে দিচ্ছি। এই সময় পুরো সিমে রেখে দিতে হবে।
এইভাবে দিয়েছি। আগে আমি ভেজেছিলাম ওপরে, মানে তেলের ওপরে নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখাতে পারলাম না। আপনারাও এরকমভাবে করবেন, প্রথম তেলটা দিয়ে তারপর একটু নুন ছড়িয়ে দেবে, দিয়ে আস্তে আস্তে করবে। জিনিসটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো আবার সিমে এরকম পাঁচ মিনিট থাকবে। পটল ভাজাগুলো দেখো তুলে নিচ্ছি একে একে, যেগুলো আছে ওইভাবেই সব ভেজে নেব। আর একদম অল্প তেলে দেখো কত সুন্দর পটলগুলো ভাজা হচ্ছে। পটল পোস্ত ভাজা পুরো রেডি হয়ে গেছে। একদম গরম গরম ভাতে পরিবেশন করুন। আর খুব ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট।